بسم الله الرحمن الرحيم।
পরিবেশনায় ও পরিচালনায় Dig Diganta.
ও দেশে Tiktok আসিয়া সব গেল ভাসিয়া। Tiktok বোঝেন না? ছোট ছোট বাচ্চারা Tiktok Video করে। সেদিন এক বাচ্চা দেখে Tiktok এ হাত তুলে বলতেছে, আল্লাহ আমারে দশ লাখ টাকা দাও, এখান থেকে পাঁচ লাখ টাকা আমি তোমার রাস্তায় দান করে দেব। বিশ্বাস যদি না হয় আল্লাহ তোমার ভাগেরটা তুমি কেটে রেখে দাও, আমার ভাগেরটা আমাকে দাও। কি Tiktok Video করতেছে ছোট বাচ্চা, বলতেছে আল্লাহ আমারে দশ লাখ টাকা দাও, আমারে যদি দশ লাখ টাকা দাও পাঁচ লাখ টাকা তোমার রাস্তায় দান করব, তোমারে দিয়ে দেব। এখন বলতেছে আল্লাহ তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তোমার পাঁচ লাখ তুমি কেটে রেখে দিয়ে আমার পাঁচ লাখ আমাকে দাও। আজকে দেখেন মহিলারা Tiktok Video করে, নুডলস রান্না করে, সেখানে Tiktok. হ্যালো বন্ধুরা, দেখেন কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে সয়াবিনের তেল দেবেন, এরপরে তেজপাতা, তারপরে আমার গালে একটা থাপ্পড়। কথা কন, কথা কন। যেই নারী Tiktok Video কইরা নিজের অঙ্গভঙ্গি মানুষকে দেখা, যার বউ Tiktok Video করে, এ যুবক তোর কপাল পুড়ছে। বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করা জিনিস। আমার বউয়ের ছবি ফেসবুকে থাকবে, আমার বউ Tiktok Video কইরা সেলিব্রিটি হয়, আর তুমি মফিজ বউয়ের ভ্যানিটি ব্যাগ ধরে ঘুরো। হ্যাঁ, এ কথা কয় না খেয়া, তোমরা ভালো হয়ে যাও। অনেক কথা বলার ছিল, আমি ওদিক যাব না। আল্লাহ যেন যুব সমাজকে হেদায়েত দান করেন, এটা জোরে বলেন আমিন। ও দেশে Tiktok আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পানে বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান, ও বাজান, বিয়ের আগে ছেলে মেয়ের হাতে মোবাইল দিবা না। তোমরা যে কয়জন যুবক আছো এখনো বিয়ে করনি, হাতটা তুলে কি বলতে পারবা হুজুর ওয়াদা দিলাম মা বাবার পছন্দ ছাড়া আমি বিবাহ করব না, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করব না, পরকীয়া প্রেম করব না, কোন নারীর দিকে তাকাবো না। কোন কোন যুবক আছো হাতটা তুলে আল্লাহকে দেখাও, যারা বিয়ে করনি হাত তোলো, হাত তোলো, ওয়াদা দাও মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবা। মনে থাকবে তো ইনশাল্লাহ? মনে থাকবে তো ইনশাল্লাহ? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা টাকা চেনে ব্যবসা চেনে, তোর মায়ের মন বোঝে না। বাড়ির আশেপাশে তোর চাচা ঘুর ঘুর করতেছিল, তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তোর বাপ তোকে জন্ম দেয় নাই, জন্ম দিয়েছে তোর চাচায়।
তাহলে ভালো করে বুঝে নেবেন, বিশ্ব নবীকে গালি দিয়েছিল যারা, অবৈধ যার সন্তান তারা। ফ্রান্সের লোকেরা কেন নবীর কার্টুন প্রদর্শন করে, মাঝে মাঝে কেন গালি দেয়? পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো, ফ্রান্সের মহিলারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়। বিয়ের আগে যদি কোনো মহিলার বাচ্চা হয়, ওইটা বৈধ না অবৈধ, হালাল জাদা নাকি জাদা? এই জন্য মনে রাখবেন বাজান, ভারতের যে কুলাঙ্গার গালি দিয়েছে ওইটাও অবৈধ যার সন্তান। নবীকে গালি দিবে যারা, অবৈধ মায়ের, অবৈধ বাপের অবৈধ সন্তান তারা, ওদের জন্মে ঠিক নাই। তুমি আমারে গালি দাও মাইনে নেব, মারে গালি দাও মাইনে নেবো, আমার বাপকে গালি দাও মাইনে নেবো, আমার দলকে গালি দাও মাইনে নেবো, কিন্তু বিশ্বনবী আমাদের কলিজার টুকরা নবী, নবীকে গালি দেবে যারা, ওই নাস্তিক বেঈমানকে ধইরা বিশ্বনবীকে যে কুরুচিপূর্ণ বাজে মন্তব্য করবে, ওই বেঈমানকে ধইরা ওর বুকের উপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, হাত তুলে দেখাও। লিল্লাহি তাকবীর। হাত নামান।